ব্যাংক থেকে লোন, সেই লোন দিয়ে খুলল মুদিখানা দোকান। জীবিকা নির্বাহের জন্য খোলা হয়েছিল এই দোকান। দোকান মালিকের সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন আগুনে পুড়ে ছাই হয়ে গেল। মুদিখানা দোকানের পাশেই রান্নাঘর, সেখানে ভাজা হচ্ছিল মাছ, জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছিল পাটকাঠি। হঠাৎ করে আগুনের ফুলকি উড়ে গিয়ে দোকান লাগোয়া রান্নাঘরে আগুন লেগে যায়। সেই ঘরে ছিল গোবর ও কাঠের জ্বালানি মজুত। ফলে মুহূর্তের মধ্যে গোটা ঘরকে গ্রাস করে নেয় আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয়রা তড়িঘড়ি দৌড়ে এসে প্রথমে বাঁচানোর চেষ্টা করে দোকানকে। স্থানীয়দের আপ্রাণ চেষ্টায় দোকানের বেশিরভাগ সামগ্রী আগুনের গ্রাস থেকে রক্ষা পায়, কিন্তু ততক্ষণে রান্নাঘরে রাখা দশ হাজার টাকা সহ মুদিখানা দোকানের মজুত রাখা বেশ কিছু সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতির পরিমাণ প্রায় আশি হাজার টাকা, দাবি গৃহস্থের মালকিন সুলতানার। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কবরস্থান এলাকার ঘটনা। এই ঘটনায় দোকান মালকিন সুলতানা খাতুনের আক্ষেপ, ব্যাংক থেকে আড়াই লক্ষ টাকা লোন নিয়ে দোকান খুলেছিলাম, আজ সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেল। মাছ ভাজার সময় রান্নার আগুন থেকে নগদ দশ হাজার টাকা সহ দোকানের সামগ্রী মিলে আশি হাজার টাকার সামগ্রী আগুনে পুড়ে আমার ক্ষতি হয়েছে। সরকারের কাছে সাহায্যের আবেদন করছি। প্রতিবেশী শেখ ওবায়দুল্লাহর বক্তব্য, দোকান করেই এদের সংসার চলে, ব্যাংক থেকে লোন নিয়ে দোকান খুলেছিল। মাছ ভাজার সময় আগুন বাতাসে উড়ে দোকানের পাশের ঘরে লাগে। সেখানে থাকা নগদ দশ থেকে পনেরো হাজার টাকা সহ দোকানের জিনিসপত্র পুড়ে যায়। প্রায় আশি থেকে নব্বই হাজার টাকার ক্ষতি হয়েছে। সরকার পাশে দাঁড়ালে সুবিধা হতো।
ছিলাম আর মাছ ভাজছিলাম, আর একটু বাতাসে ইয়ে আগুন লেগে পুরো জাল জ্বলে গেল।
হ্যাঁ, কোথায় আগুন লেগেছিল?
বাড়ি ছিল ওখানে, রান্না দান্না সব জ্বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানও ছিল?
হুম, ওখানে আমরা ঘুমাচ্ছি, ওখানে বাড়ি আছে।
আচ্ছা, কি কি পুড়েছে?
দোকানে পুরোটা ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধন থেকে টাকা নিয়েছিল, দোকান করছিল, পুরোটা জ্বলে।
হুম হুম, কত টাকা নিয়েছিলেন?
আড়াই লক্ষ।
ওটা দোকান খুলেছেন? কি হয়েছে আজকে?
তো আগুনে
পুড়ে গেছে সব?
সব।
কিছু বেঁচেছে?
একটু বেঁচেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
আশি নব্বই হাজার। সবাই চেষ্টা করেছে বাঁচাবার জন্য, বেঁচেছে।
আচ্ছা,
সবাই জ্বলে গেছে, টাকা পুড়ে গেছে।
কি চাই? টাকা পুড়েছে?
হুম, সাহায্য চাই, টেনশনে আছে।
টাকা ও কি পুড়ে গেছে? নগদ টাকা পুড়েছে?
টাকা কে কে চুরি করে নিয়েছে ছিল,
ও, টাকা পুড়ে গেছে।
দশ হাজার মতো পুড়ে গেছে টাকা।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন
সাহায্য চাইছি হুম, সরকারি টেনশনে।
সরকারি? আচ্ছা, আপনার নাম?
সুলতানা খাতুন,
দোকানের মালিক?
হজরত আলী।
হ্যাঁ।
মাছ রান্না করছিল, সেখানে পাটকাঠি জ্বলাচ্ছিল, সেখান থেকে উড়ে গিয়ে মানে দোকানের পিছনে রান্নাঘর ছিল, রান্নাঘরে মানে সব রকমের জ্বালান কাঠি ছিল, সেখানে গিয়ে মানে উড়ে গিয়ে আগুন লাগলো সেখানে। এবার ওর সামনে দোকান ছিল, দোকানে মালপত্র ছিল আড়াই তিন লাখের মতন। হ্যাঁ, লোন নিয়েছিল ব্যাংক থেকে। হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আশি নব্বই হাজারের মতন।
হ্যাঁ, বন্ধন থেকে লোন নিয়েছিল। এবার মানুষ লোক জন লাখ মানুষজন আসলো, সেখান থেকে কিছু সামানপত্র বাঁচালো।
নগদ টাকাও কি পুড়েছে?
হ্যাঁ, প্রায় দশ পনেরো হাজারের মতন পড়েছে।
ওটা কোথায় রাখা ছিল? রান্নাঘরে?
হ্যাঁ, রান্নাঘরের পাশে, মানে সেটে যে আছে, মানে বাড়ি সেটে, হ্যাঁ, পুড়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, ওখানে রাখা ছিল, পুড়ে গেছে।
আর যা ঘর ছিল সব সম্পূর্ণ তো সব পুড়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এই সরকারি সাহায্য।
কি চাইছেন? ভালো হয়। কি করে এরা মূলত? এই দোকান করেই সংসার চালায়?
দোকান করে, হ্যাঁ, সেখান থেকে লোন নেওয়ার টাকা ছিল, সেই দোকানদারি করছিল, হ্যাঁ, সংসার চালাচ্ছে।
আচ্ছা, ওটা দিয়ে সংসার চালাচ্ছে। আপনার নাম বলবেন?
আমার শেখ ওবায়দুল্লাহ।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।